হ্যালো বন্ধুগণ, আজ শুক্রবার, ফ্রাইডে, সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজ আমরা এখনই বের হয়ে যাব, মাওয়াঘাট যাব। মাওয়া থেকে আমরা জলের গান বোট হাউজে পদ্মাসেতু এবং নদীপথে ঘুরব, বিভিন্ন চর এবং পদ্মার যে বিখ্যাত ইলিশ সব কিছুই উপভোগ করব। তো আমরা যাত্রা শুরু করলাম এখনই। মাওয়া থেকে আমাদের বোট ছেড়ে যাবে দশটায়, সেই হিসাবে আমরা সাড়ে আটটায় বাসা থেকে বের হলাম। ভাবছি যে চল্লিশ মিনিটই আমরা হয়তো চলে যাব, কিন্তু ভয়াবহ একটা জ্যামে পড়ে গেলাম। বাসাবো থেকে একদম ফ্লাইওভার হয়ে অনেক লম্বা একটা জ্যাম আমরা পার করলাম। জ্যামে আমরা এক ধরনের বোরিংই হয়ে গেলাম। প্রায় এক ঘন্টা দশ মিনিটের মতো লম্বা জ্যাম শেষ করে আমরা হাইওয়েতে উঠলাম এবং আমরা আমাদের মাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমাদের গাড়ি কিছুক্ষণ ছুটে চলার পর আবার একটা বিপত্তি, চাকা পাঞ্চার হয়ে গেল। আবার আমরা একটা ব্রেক খেয়ে গেলাম। এদিকে আমাদের নির্ধারিত যে টাইম দশটায় বোট ছেড়ে যাওয়ার, সেখান থেকে বারবার ফোন আসতেছে, আমরা একটু উদ্বিগ্ন। জ্যাম, চাকা পাঞ্চার সব কিছু উপেক্ষা করে অবশেষে আমরা মাওয়াঘাটে আসলাম এবং গাড়ি থেকে নামলাম। একটু শঙ্কায় আছি, অন্যান্য যাত্রীরা আমাদের জন্য উত্তেজিত হয়ে আছে। দশটায় বোট ছাড়ার কথা হলেও এখন বাজতেছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, প্রায় এক ঘন্টা লেট। সবার ভিতরেই একটা উত্তেজনা, বিরক্তি, সেটা আমরা বুঝতে পেরেছি। তারপরেও আমরা স্বাচ্ছন্দ্যে নৌকায় বোটে ওঠা শুরু করলাম। বোটে ওঠার পরে ফার্স্ট ডেকোরেশনেই আমাদের মন ভরে গেল, বিরক্তি চলে গেল। অবশেষে জলের গান বোট হাউসের ভিতরে আমরা পা রাখলাম। ভিতরের সাজসজ্জা, ডেকোরেশন, রুমের সৌন্দর্য দেখে আমাদের মন ভরে গেল। জ্যামের বিরক্তি আমাদের ভিতর থেকে চলে গেল, চাকা পাঞ্চারের বিরক্তি আমাদের ভিতর থেকে চলে গেল। আমাদের ভিতরে এক ধরনের আনন্দ কাজ করতেছে। রুমটা চমৎকার সাজানো, পরিপাটি, সব কিছু দেখে আমাদের ভালো লাগা শুরু হলো। আমরা ওঠার সাথে সাথেই বোট ছেড়ে দিল, কারণ এমনিতেই এক ঘন্টা দেরি হয়ে গেছে এবং সবাইকে উপরে উঠে সকালের নাস্তার জন্য বলা হলো, বুফে নাস্তার, খুদ চালের পোলাও, মুরগির রোস্ট, ডিম, আলুর ভর্তা, সব কিছু মিলে নাস্তাটা যথেষ্ট সুস্বাদু এবং আকর্ষণীয় ছিল।
তো বন্ধুগণ, একটা ব্যাপার আপনাদেরকে একটু জানিয়ে দিতে হয়, সেটা হলো আমাদের নির্ধারিত জলের গান হাউস বোটের পরিবর্তে আমরা কিন্তু পেয়েছি সিনথিয়া হাউস বোটটি। সিনথিয়া হাউস বোটের ডেকোরেশন যথেষ্ট সুন্দর, মন ভরে যায়। সবুজ কার্পেটে উপর এবং নিচের পুরো ডেকোরেশনটি, সামনে বসার সুন্দর জায়গা, দোলনা এবং উপরে বসার যথেষ্ট জায়গা আছে। আর আমাদের যে নির্ধারিত কেবিনটি, এটার ভিতরে ঢুকার পরে তো মন এমনি ভরে যায়। এখানে অনেক বড় বড় দুটো বেড রয়েছে, প্রায় দশ পনেরো জন ইজি থাকা যায়,
হ্যাঁ, তাই তো দেখতেছি সব পুরুষ। ওই যে আমার ওরে ঘুমাইতে দিও না ভাইয়া, ঘুমাইলে তার উড়ান দেবো না।
রিল্যাক্সে থাকা যায়। এটার সাথে একটা অ্যাটাচড বাথ রয়েছে, বাথটা যথেষ্ট বড় এবং অনেক পরিচ্ছন্ন।
ঠিক আছে না আব্বা, আমার ব্যাগটা দাও। পানির মধ্যে ভালো করে নাম কই চরে নামতাছে,
তো সিনথিয়া হাউসবোটের সব কিছু অনেক সুন্দর, আকর্ষণীয়, মনোরম। এখানে ফ্যামিলি সহ ট্যুর দেওয়া যায় নিঃসন্দেহে। আমাদের এই যাত্রায়ও আয়োজন আয়োজনে ছিল সি বাংলাদেশ। সি বাংলাদেশের আয়োজনই আমাদের আজকের ট্যুর এবং চমৎকার এই আয়োজনে সি বাংলাদেশ। এখানে বিনোদন করে সময় কাটানোর জন্য অনেক কিছুই আছে। আমরা এখন কার্ড খেলতেছি, টোয়েন্টি নাইন যেটাকে বলে।
ভিডিও করে নিতেছি খেলার।
খেলায় হার জিত কে জয়লাভ করেছে সেটা বড় ব্যাপার না, আমরা খেলছি এটাই বড় ব্যাপার। আমরা সোনাইচরে নামলাম।
Aunty help.
তো আজকে আমাদের দিনব্যাপী ট্যুরের এই মুহূর্তে আমরা এসে নামলাম সোনাইচরে। সোনাইচর অনেক সুন্দর, এখান থেকেও পদ্মাসেতু দেখা যায়। তো সোনাইচরে আমরা কিছুক্ষণ থাকবো, এখানে কিছুক্ষণ ক্রিকেট খেলবো, ফুটবল খেলবো, তারপরে আবার আমরা যাত্রা বিরতি শেষ করে আমরা আবার আরেকটি নতুন গন্তব্যে যাত্রা শুরু করব।
এই পাশটা ক্ষেত।
বাদাম, যারা আমরা বাদাম খাই তারা এই বাদাম গাছ দেখেন।
ওই পাশটা, ওই পাশ, ওই পাশটা।
আমরা ফুটবল খেললাম। অনেকদিন পরে আমরা যখন ফুটবল পায়ে দৌড়াচ্ছি তখন মনে হয়েছে যে আমাদের আগের মতো সেই এনার্জি আর নেই। তারপরও যথেষ্ট ভালো লেগেছে, অনেকদিন পরে আমরা স্বাচ্ছন্দ্যে ফুটবল খেললাম।
আর বেশি ভিডিও করা লাগবে না, এবার কাটো। সায়ান গুড। সোনারচরে ফুটবল খেলা সব কিছু শেষ করে আমরা আবার বোটে উঠলাম। এখন আমাদের ঘড়িতে তিনটা পনেরো, আমরা অলরেডি লাঞ্চে চলে আসলাম। লাঞ্চে ছিল হাঁসের মাংস, ইলিশ ফ্রাই, সবজি, ডাল, ভর্তা, সুস্বাদু অনেকগুলি আইটেম আমাদের ভালো লেগেছে। দুপুরের আইটেমের কি অবস্থা?
গুড।
মেনু কি কি?
বেগুন ভাজি, দুই রকমের ভর্তা, হাঁসের মাংস, ইলিশ মাছ ভাজা।
রান্না কেমন?
টেস্টি।
ওকে, thank you. আমিও খাবো এখন। দুপুরের খাবারের মেনু নিয়ে আমরা বসলাম। মেনু হলো হাঁসের মাংস, ইলিশ ফ্রাই,
হাঁসের লেজ দিয়ে ভর্তা,
ইলিশ লেজ ভর্তা, বেগুন, তারপরে আরেকটা তো ছিল ডাল আছে, সবজি আছে।
ওই সরি
আইটেম অনেক ভালো আইটেম, রান্নাও চমৎকার। সুতরাং ভরপুর লাঞ্চ হচ্ছে। ধন্যবাদ। লাঞ্চে যথেষ্ট মেনু রয়েছে। তো সি বাংলাদেশের সিইও খাচ্ছে মোহাম্মদ শাহজাহান, তার একটু প্রতিক্রিয়া শুনি।
না, চমৎকার খাবার। ইলিশ মাছ, ইলিশের ইলিশ মাছের লেজের ভর্তা, তারপরে আরেকটা ভর্তা আছে, এরপর হাঁসের মাংস, বেগুন ভর্তা, সবই আছে।
অর্থাৎ তাদের মেনুতে যেটা ডিক্লেয়ার দেওয়া সবই পাওয়া গেছে।
হ্যাঁ, চমৎকার।
তাহলে এদেরকে কোনো কিছু বলবা? এদেরকে এরা কারা?
সিনথিয়া হাউস বোট চমৎকার একটা ইয়া বোট, এবং সব কিছু আইটেম, খেলাধুলা সব কিছু আইটেমই আছে।
ধন্যবাদ। দুপুরে খাবারের পর মোটামুটি সবাই শরীর ক্লান্ত হয়ে গিয়েছে, সবাই বিছানায় শুয়ে পড়েছে। এর ভিতরে আমরা সুমনের একটা ঘুম ঘুম ভাব দেখতেছি। লাঞ্চের পরে ওনাদের আরেকটা আয়োজন ছিল সুন্দর, সেটা হলো মিষ্টি। সবার জন্য মিষ্টির ব্যবস্থা করেছেন ওনারা।
মজা আছে জায়গা।
মিষ্টিটা ভালো, সুস্বাদু এবং যথেষ্ট মজাদার।
আচ্ছা, আরেকটা নিয়ে আসতেছি আমি।
হ্যাঁ, মিষ্টিটা খুবই খুবই ভালো। শেষ পর্বে আমাদের নাস্তা ছিল পিঠা, তেলে পিঠা এবং বাফা পিঠা। সব শেষ পর্ব ছিল গুড়ের চা, এটা অনেক বিখ্যাত এবং সুস্বাদু।
ধন্যবাদ সবাইকে। ডে ট্যুরের আমাদের যাত্রা প্রায় শেষের দিকে, এখন আমরা গন্তব্যের দিকে চলে যাচ্ছি। তো সারা দিনব্যাপী যে আয়োজনটা আমাদের যথেষ্ট ভালো লেগেছে। আপনারা পদ্মাসেতু দেখছেন, আমরা পদ্মা সেতুর পাশ দিয়ে আস্তে আস্তে মাওয়া ঘাটের দিকে চলে যাচ্ছি। মাওয়া ঘাটে নেমে আমরা আমাদের গাড়ি দিয়ে আমাদের গন্তব্যে চলে যাব। সকলকে ধন্যবাদ।